গৃহপতিকে শিবের কৃপা নর্মদা নদীর তীরে নর্মপুর নামে এক শহর ছিল এক ব্রাহ্মণ তার নামে শতাকে নিয়ে সেই নগরে বাস করতেন পরনিষ্ঠাবান সকল কাজই নিষ্ঠার সঙ্গে পালন করতেন শিবের পূজা করে তার সময় কাটে কিন্তু একটাই দক্ষ তার কোনো ছেলে পুলে নেই ব্রাহ্মণীর বড় ইচ্ছা শিবের মতো একটি পুত্র যেন তিনি লাভ করতে পারেন কি মনের কথা বলেন ব্রাহ্মণও চান একটা পুত্র ভাগ্যে থাকলে তবে তো একদিন চিন্তা করলেন শিবের মতো পুত্র যদি পেতে হয় তাহলে শিবের আরাধনা করতে হবে তিনি শিবের প্রিয় স্থান বারাণসীতে গেলেন সেখানকার সাধু সজ্জনদের জিজ্ঞাসা করলেন কোথায় পূজা করলে তাড়াতাড়ি ফল পাওয়া যাবে সবাই বিশ্বেশ্বর লিঙ্গের কথাই বললেন তখন আর সেখানেই গেলেন ভক্তি ভরে গঙ্গার জল দিয়ে শিবলিঙ্গের পূজা করে স্থির মনে থানে বসলেন প্রথম প্রথম তিনি এক বেলাহার করতেন পরে তিনি একেবারে অনাহারে তপস্যা শুরু করলেন এক বছর কেটে গেল তারপর কিছুদিন পরে তিনি দেখতে পেলেন শিবলিঙ্গের উপরে একটি অপরূপ সুন্দর শিশু চোখ দুটি টানা ঠোঁট দুটি লাল মাথায় আবার উলঙ্গ ব্রাহ্মণ বুঝতে পারলেন স্বয়ং মহাদেবী শিশুর রূপ ধরে দেখা দিলেন আনন্দে শিশুরূপে শিব বললেন হে বিশ্বানর তোমার আশা পূর্ণ হবে ঘরে ফিরে যাও বিশ্বানর ফিরে এলেন নিজের ঘরে কিছুদিন পরে তাদের ঘর আলো করে এক পুত্রের জন্ম হলো খবর পেয়ে ছুটে এলো সবাই শুধু পাড়া প্রতিবেশী নয় মুনি ঋষি দেবতা গন্ধর্ব যক্ষ কিন্নদি সকলেই এমনকি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এলেন প্রত্যেকে বহু উপহার আনলেন এত লোকের আগমনে সেই স্থান যেন এক তীর্থের আকার ধারণ করল প্রচুর উপহার বিশ্বান সবাইকে দান করে দিলেন সেই নবজাতকে জাতকর্মাদে সবই করলেন স্বয়ং প্রজাপতি ব্রহ্মা শিশুর নাম দিলেন গৃহপতি আর তারপর গৃহপতি বড় হতে লাগল ব্রহ্মা তাকে শিক্ষা দিল অল্প বয়সে গৃহপতি চারি বেদ শিখে মহাপণ্ডিত হয়ে গেল একদিন গৃহপতি মা বাবার সেবা করছেন এমন সময় নারো দিলেন বিনা বাঁচিয়ে ব্রাহ্মণ ব্রাহ্মণই খুব ব্যস্ত হয়ে উঠলেন তার সেবায় চরণ ধুইয়া আসনে বসতে দিলেন এবং ঘরে যা ফলমূল ছিল তা সাজিয়ে খেতে দিলেন এবর্ষী খুব সন্তুষ্ট হলেন গৃহপতি তখন ন বছরের বালক মণিবর তাকে ডাকলেন গৃহপতি এগিয়ে গেল মনির কাছে মণিবর তার হাত দেখে কিছুক্ষণ তাকিয়ে থাকলেন বালকের মুখ পানি তারপর বিশ্বানরকে বললেন তোমার এই ছেলে সাধারণ নয় রাজাধিরাজ হবে তোমার বংশের মুখ উজ্জ্বল করবে এই কথা শুনে বাবা মা খুব খুশি হলেন কিছুক্ষণ ভালো কিন্তু একটা খারাপ লক্ষণ সব ভালোকে শেষ করে দেবে ব্রাহ্মণ ব্রাহ্মণী সে কথা শুনে আতকে উঠলেন বলেন কি খারাপ লক্ষণ দেখলেন আমাদের পুত্রের মণি বললেন এই শিশুর পরমায়ু যোগ খুবই অল্প আর মাত্র চার বছর আয়ু আছে মা বাবার মাথায় যেন বজ্রপাত হল নারুদ বললেন বজ্রপাতেই মৃত্যু হবে এই বালকের কথাটা শোনা মাত্রই বাবা মা কান্নায় ভেঙে পড়লেন ঈশ্বানোর একটু শান্ত হয়ে মনির চরণ ধরে বললেন কোনোভাবে কি এই বালকের আয়ু বাড়ানো যায় না কপালে লেখা কেউ খন্ডাতে পারে না আমি আর কি করবো এই কথা বলে নারদ ঠাকুর চলে গেলেন বিশ্বানর আর সুচিত্রিতার মন খুবই খারাপ কঠোর সাধনা করে শিবের বরে এমন সুন্দর মেধাবী পুত্র লাভ হল কিন্তু মহাদেব এমন অল্প পরমায় পুত্রকে দিলেন কেন বালক গৃহপতি নারদের সব কথাই শুনেছে কিন্তু তখন কিছু বলেনি দেবর্ষী চলে যাওয়ার পর মা বাবাকে কাঁদতে দেখে বলল মা বাবা তোমরা কাঁদছ কেন আমি তোমাদের সেবা করবো আর আমি শাস্ত্র পরে জেনেছি যে পুত্র তার বাবা মার সেবা করে তার কখনো কোনো বিপদ হয় না যদি হয় তাহলে বুঝতে হবে শাস্ত্রের কথা মিথ্যা সৃষ্টিকর্তা ব্রহ্মা পালনকর্তা বিষ্ণু আর সংহারকর্তা মহেশ্বর আমি মহাদেবের তপস্যা করব তিনি ইচ্ছা করলেই আমার অল্প বয়সের মৃত্যু চোখ খন্ডাতে পারেন তোমরা আমাকে অনুমতি দাও তপস্যায় যাই মা বাবা তো অবাক এইটুকু ছেলে কি বলছে তারপর বিশ্বানর ভাবলেন গৃহপতি যা বলছে তা যদি করতে পারে তাহলে শিব নিশ্চয়ই কৃপা করবেন কিন্তু এইটুকু ছেলে কিভাবে কষ্ট সহ্য করবে কিভাবে তপস্যা করবে কিন্তু অনুমতি না দিলে তো অকালে পুত্রকে হারাতে হবে গৃহপতি তার বাবা মাকে বলল তোমরা আমার কষ্টের কথা ভাবছ কিন্তু কষ্ট না করে দূর কাটবে কেমন করে মা বাবার আর কি বলার আছে বুক ফেটে যাচ্ছে তবু অনুমতি দিলেন আলো গৃহপতি মা বাবাকে প্রণাম করে বেরিয়ে পড়ল বেশ কিছুদিন হাঁটতে হাঁটতে এসে পৌঁছল কাশিধামে গঙ্গার ধারে বসে পড়ল এক জায়গায় নিজেই গঙ্গা মাটি দিয়ে শিবলিঙ্গ তৈরি করলো কাছাকাছি বন থেকে ফুল আর বেলপাতা সংগ্রহ করে পূজা করতে লাগলো প্রত্যেক দিন এক মনে ধ্যান করলো খাওয়া দাওয়ার কথা তার মনেই নেই এক একদিন পার হলো মাস যায় বছর পার হলো এই করে তিন বছর পার হলো গৃহপতির বারো বছর বয়স হলে তার মৃত্যুর দিন যে এগিয়ে আসছে সেদিকে তার খেয়াল নেই নিত্য নিত্য শিবকে গঙ্গা জলে স্নান করাচ্ছে ফুলের মালা গেঁথে শিবলিঙ্গের উপর সাজিয়ে দিয়ে ধ্যান করছে গৃহপতি তারপর এলো সে মৃত্যুর দিন বজ্র হাতে নিয়ে এলেন দেবরাজ ইন্দ্র বললেন গৃহপতি তুমি বালক হয়ে যেভাবে তপস্যা করছো তাতে আমি খুব খুশি বলো কি বর চাও গৃহপতি চোখ খুলে ইন্দ্রকে দেখে তার চরণে প্রণাম জানিয়ে বলল আমি মহেশ্বরের উদ্দেশ্যে তপস্যা করছি আমি তো আপনার ধ্যান করিনি তাহলে আপনি কেন বর দেবেন শিব যদি তুষ্ট হয়ে বর দেন তাহলে আমি নেব বালকের মুখে এমন কথা শুনে ইন্দ্র চটে গেলেন বললেন এতটুকু বালকের এত বড় স্পর্ধা আমাকে অবজ্ঞা করে গৃহপতি আমি তোমাকে বর দিতে এসেছি বর চাও বালক আবার বলল আপনি রুষ্ট হবেন না আমি শিবকে তুষ্ট করে তার কাছ থেকে বর নিতে চাই আপনার দেওয়া বর আমার প্রয়োজন নেই দয়া করে আপনি আমাকে বিরক্ত করবেন না বালকের মুখে এমন কথা শুনি ইন্দ্র আর নিজেকে ঠিক রাখতে পারলেন না বজ্র তুলে মারবার জন্য উদ্যত হলেন কি ভয়ানক তেজ সেই বজ্রের ঝোলকে ঝোলকে আগুন বেরোচ্ছে তাকে থাকতে পারল না আর গৃহপতি চোখ বন্ধ করে থাকলো সহসা মনে পড়লো নারদমণি বলেছিলেন কপালের লিখন খণ্টায় না তাহলে কি শিব তুষ্ট হননি পজরের আঘাতে তাকে মরতে হবে এই ভেবে গৃহপতি চেতনা হারালো কিছুক্ষণ পরে চেতনা ফিরে পেল তার মনে হলো কে যেন তার গায়ে হাত বুলিয়ে আদর করছেন চোখ খুলে দেখলো বাঘ ছাল পড়া মাথায় জটা হাতে ত্রিশুল গায়ের সাপ মণিময় মালা গলায় আর মুখে মৃত্যু হাসিতে ভরা এক মোহময় মূর্তি উঠে দাঁড়ালো গৃহপতি প্রণাম করলো দ্বারপায় Shankar বললেন আমি এসেছি তোমার কোনো ভয় নেই আমি তোমার তপস্যায় তুষ্ট হয়েছে তোমাকে পরীক্ষা করবার জন্য ইন্দ্রের বেশি এসেছিলাম তুমি তপস্যা করে অগ্নিকে জয় করেছ। তাই আমি তোমাকে আজ থেকে অগ্নির অধিশ্বর করলাম এই ব্রহ্মাণ্ডে যত দেবতা আছে মানুষ মুনি ঋষি সকলেই তোমার পূজা করবে এখন বাবা মার কাছে তার নাম পাশেই সেই নগর তারপর গৃহপতি মহাদেবের চরণে প্রণাম জানালো নিজের দেশে ফিরে এলো মা বাবা তাকে দেখে খুব আনন্দ পেল এবং সব কথা শুনে আনন্দে বিহবল হয়ে উঠল যথাকালে বাবা মাকে নিয়ে গৃহপতি নগরে গিয়ে রাজ রাজেশ্বর হলেন আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পুরাণ গল্প কথা সাবস্ক্রাইব করে দেবেন এরকমই নতুন ভিডিওর জন্য অনেক অনেক ধন্যবাদ